Guys, good morning, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। চুমকিস ডায়েরির নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো দেখো, তোমরা অনেকেই ভাববে সকাল থেকে শুধু নানা রকম শাক কেন দেখাচ্ছে। কারণ কি বলো তো? কারণ আজ হচ্ছে আমাদের শাক বাড়ানো। হ্যাঁ হ্যাঁ, শাক বাড়ানো নামটা শুনেই অনেকে একটু অবাক হবে, কারণ এই শাক বাড়ানোর রিচুয়ালটা অনেকের আছে, আবার অনেকের নেই। তবে এটা আমাদের শ্রাবণ মাসে হয় আর কি। এখানে চোদ্দো রকমের শাক আছে। তো এই যে চোদ্দো রকমের শাক যে তোমরা দেখতে পাচ্ছ না, বিভিন্ন ধরনের চোদ্দোটা রকম শাক। তো এই সব শাক আজকে রান্না হবে, আর এই সব শাক অল্প অল্প করে একটু পুজো করা হবে। তো এটাই হচ্ছে আমাদের মেন হচ্ছে রিচুয়ালটা, শাক বাড়ানো যেটাকে বলে চোদ্দো শাক। তো যাই হোক, চোদ্দো রকমের শাক, এই রিচুয়ালটা তোমাদের কাদের কাদের আছে গো কমেন্ট করে জানিও তো। এদিকে দেখো, এখন বসে পড়েছি কাঁঠাল ছাড়াতে। হ্যাঁ জানো, আমি ফার্স্ট টাইম কাঁঠাল ছাড়িয়েছি, মানে এত বড় কাঁঠাল থেকে কাঁঠাল ভেঙেছি ফার্স্ট টাইম। তো যাই হোক, এটা আমার বাবার বাড়ির গাছের কাঁঠাল, তো বাবা দিয়ে পাঠিয়েছিল। আর এখানে দেখো আমাদের কাঁঠালগুলো কিন্তু কাঁঠালের ভিতর থেকে শিকড় গজিয়ে যায়। তো আমি তোমাদেরকে ওটাই দেখাচ্ছিলাম যে দেখো কাঁঠালের ভেতরেই শেকড় গজিয়ে গেছে। মানে তোমরা যদি কেউ গাছ লাগাতে চাও তো ইজিলিভাবে গাছ হয়ে যাবে, ভেতর থেকে আগে থেকে শেকড় হয়েই থাকে আর কি। তো এরকম কয়েক বছর থেকেই আমাদের হচ্ছে। তবে আমাদের কাঁঠালগুলো কিন্তু সেই মিষ্টি, এত ভালো খেতে। তবে কাঁঠাল এবারে প্রচুর খেয়েছি জানো তো। আমি কিন্তু বিয়ের আগে অতটাও কাঁঠাল খেতাম না, বাট এটাও কিন্তু আমাদের গাছেরই কাঁঠাল, কিন্তু এখন এবারে না অনেক কাঁঠাল খেয়েছি। তো যাই হোক, তারপরে এদিকে আমার স্নান টান হয়ে গেছে। তো এখন এসেছি হচ্ছে ছাদে একটু জামা কাপড় মেলতে। আর এত রোদ দিয়েছে এই কয়েকদিন, এত রোদের তাপ দিচ্ছে, আবার তার মাঝে বৃষ্টি। কিন্তু এই বৃষ্টির মাঝখানে যে রোদের তাপটা উঠছে ভীষণ জোর। তবে কি বলতো, রোদটাই হওয়া ভালো। এত অতিরিক্ত বৃষ্টিতে তো জানোই চারিদিকে বন্যা হচ্ছে, কত মানুষের ঘর ভেসে গেছে। তার থেকে বাবা রোদে পুড়ে কালো হয়ে যাওয়াটা আমার মনে হয় অনেক ভালো, তাই না বলো? তো তারপরে এদিকে এসেছি, আর চান করার পর আমাদের মেয়েদের যেটা কাজ আর কি, সেটাই কমপ্লিট করতে এসেছি। তো তারপর তো আমার আর সেরকম কোনো কাজ থাকে না বাড়িতে।
এই যে দেখো, তোমাদেরকে দেখালাম না তখন চোদ্দো রকমের শাক, ওই শাকটাই এখন রান্না হচ্ছে। তো এই চোদ্দো রকমের শাকটা ভাজা হবে, এটা কিন্তু আমাদেরকে খেতে হবে আর কি। তো এরকমই নিয়ম। সত্যি আমার না মাঝে মাঝে খুব অবাক লাগে, কেন বলো তো? মানে ভাবি যে আমাদের কত কী রকম নিয়ম আছে, এত রকমের শাক, চোদ্দো রকমের শাক। এবার তোমরাই বলো তো গাইস, এই চোদ্দো রকমের শাকটা তো খুঁজে বের করাও তো কঠিন, তাই না? সকাল থেকে লেগে পড়া হয় চোদ্দো রকমের শাক খোঁজার জন্য, মানে শাক তুলে নিয়ে আসা। মানে সত্যি ভীষণ হাস্যকর একটা ব্যাপার না? জানি না আমাদের কত রকম রিচুয়াল আছে, তবে কী বলতো একদিকে কিন্তু ভীষণ ভালো লাগে কি না সব রকম আমরা জানতে পারি। সব রকম রিচুয়ালের মধ্য দিয়ে গেলে কি হয় বলো তো, সব কিছু জিনিসটা জানা যায়, এটাই হচ্ছে ফারাক। তো যাই হোক, এখানে দেখো শাকটা রান্না হচ্ছে আর বাকি রান্নাগুলো কিন্তু মা করে ফেলেছে। তারপরে এদিকে আমি এখন চলে এসেছি, ওই যে সকালে যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে গেছিলাম ওগুলো সব শুকিয়ে গেছে, এত রোদের তাপ দিয়েছে। আর এদিকে দেখো আকাশটা হালকা হালকা এখন মেঘও দেখা দিয়েছে, মানে কখনো মেঘ কখনো বৃষ্টি বলে না, সেই হয়েছে ব্যাপার। ওই সিরিয়ালটার কথা মনে পড়ে গেল, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো যাই হোক, তারপর এদিকে এসে এখন জামা প্যান্টগুলো গোছাতে লেগে গেছি। তো এগুলো একটা নিত্য নতুন কাজ যেগুলো সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। হ্যাঁ, ক্যামেরার মধ্যে বাইরেও অনেক কাজ থাকে যেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তোমরা ক্যামেরাতে যে কাজটা দেখো হয়তো সাময়িক একটু দেখো, কিন্তু বাড়িতে এর থেকে অনেক রকমের কাজ থাকে যেগুলো সবসময় ক্যামেরাতে বন্দি করা হয়ে ওঠে না।
রান্না তো হয়ে গেল, এবার তো এটাকে রাখতে হবে। আর এই যে দেখো আমার রাখার জায়গাটা, দেখো আমার হাউস কোটটার অবস্থা দেখো, একদম পুটলি পাতলা করে রেখে দিয়েছি। অনেক দিন হয়ে গেল এখানটা ভালো করে গোছাই না, তবে একদিন সময় করে গুছিয়ে নিতে হবে।
গুড ইভিনিং, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর এটা সন্ধ্যাবেলায় ভিডিওটা শ্যুট করছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো তারপরে এখন একদম ডাইরেক্ট সন্ধ্যাবেলায় ভিডিওটা আমি করছি। আর আজকে তোমাদের বাড়িতে শাক বাড়ানো ছিল, তো তোমাদের এই রিচুয়ালটা কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু প্রায় সব ধরনের রিচুয়ালই আছে বলতে পারো, তো তার মধ্যে এটাও একটা। চলো তোমাদেরকে দেখাই যে জিনিসটা আর কি। তো তোমরা তো আগের দিন ভিডিওতে আমার দেখলে যে একটা আমি ছোট্ট আঙুল চুটকি নিয়েছি, সেটা তোমাদেরকে তখন বৃষ্টির জন্য দেখাতে পারলাম না, মানে যখন বাড়ি আসছিলাম না খুব বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদেরকে একটা ভিডিও করেই দেখিয়ে দিই। আমি একটা কথাই বলি, এটা দেখানোর মতো কোনো জিনিস না, এটাই আমার মনে হয়, কিন্তু তাও আমি দেখাচ্ছি কারণ আমাকে একটা বোন কমেন্ট করে বলেছিল যে দিদি আমি দেখতে চাই তোমার আঙুল চুটকিটার ডিজাইনটা, তো আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমি তো তোমাদেরকে আগে ভিডিওতে বলেছি যে সেরকম ডিজাইন সেরকম আমি কিছু নেবো না, কারণ আমি যেটা আগে পরতাম ইভেন এখনও পরে আছি সেটাও ডিজাইনই ছিল, বাট পরতে পরতে না একদম ক্ষয়ে গেছিলো। তো সেই জন্য আমি কোনো ডিজাইন দেখে এবারে নিইনি, একদম প্লেন নিয়েছি, সিম্পল। তোমাদেরকে বলেও ছিলাম, তাও তুমি দেখতে চেয়েছিলে বলে বোন আমি তোমার জন্যই ভিডিওটা করছি। তো যাই হোক, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো দেখাই, এই যে দেখো এটা আমি একদম কিন্তু প্লেন সিম্পলের মধ্যে নিয়েছি। তো এটাকে খেজুর ছড়ি না কি বলে জানি না বাবু, এরকমই একটা নাম বলছিল আর কি, মানে আমাদের এখানে সবাই। এই দেখো এরকম ডিজাইনটা তোমাদেরকে কিসের ওপর দেখাই বলো না, সেই ফোনটার উপরে নামিয়ে তোমাদের দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবে। এই দেখো, তো আমি এখনও পর্যন্ত কিন্তু সেই পুরোনোটাই পরে আছি, সেটা এখনই খুলবো, খুলে এই নতুনটা পরবো। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিকে প্রথম দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো, এই আঙুল চুটকিগুলো না আমি বিয়ের আগে পরে থাকতাম, এখনও পরে আছি। তো এটা আমি ক্লাস যখন সেভেন এইটে পড়ি তখন বানিয়েছিলাম। তো এইগুলোই বলছিলাম আর কি, ডিজাইন দিয়ে করা তো, তো এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয়ে যায় আর কেটেও যায়। তো আমার কেটে যায়নি, তবে খুব পাতলা হয়ে গেছে, মানে দীর্ঘদিন পরে থাকার ফলে যেটা হয় আর কি, মানে ডিজাইন ছিল একটা ফুলের, তো ওই ফুলটা পুরো প্লেন হয়ে গেছে। তো সেই জন্য এবারে আর কোনো ডিজাইন নিলাম না, একদম প্লেন একটা রিং নিলাম, এটাই ভালো লাগলো। আর বড় বললো এটাই নাও, ওটাই ওরও পছন্দ, তো যাই হোক এটাই নিয়েছি।
তবে জানো তো এটা কিন্তু অনেকটা মোটা, মানে এই যে রিংটা নিয়েছি জানি না ফোনে কতটা আসছে, সামনাসামনি কিন্তু প্রচুর মোটা, মানে অনেকটা মোটা দেখে এবার নিয়েছি। তা তোমরা কারা কারা আঙুল চুটকি পরো পায়ে কমেন্ট করে বলো তো। আমি কিন্তু আঙুল চুটকি পরতে খুব ভালোবাসি জানো তো, তবে আরেকটা ভাবছি পরবো মানে অন্য আঙুলে। আর আঙুল চুটকি নাকি মেয়েদেরকে পরতে হয়, মানে এটা আমি শুনেছি, তবে এটা আমি জানি না যে হ্যাঁ কি না, সেসব বিষয়ে আমি যাচ্ছি না, তবে শুনেছি যে মেয়েদেরকে নাকি আঙুল চুটকি পরে থাকতে হয়। তো যাই হোক চলো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। টাটা।